আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি সবসময় আমার ভিডিওতে আমার কাজের বিষয়গুলো তুলে ধরি এবং বিভিন্ন অভিজ্ঞতা কিন্তু শেয়ার করি। এই অভিজ্ঞতাগুলো শেয়ার করার কারণ হচ্ছে, মানে আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি, এই সমস্যাগুলো যাতে আমার যারা ফলোয়ার আছে তাদের জীবনে যাতে না ঘটে, এই জন্য আমি পারতপক্ষে আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারা যাতে অন্ততপক্ষে কিঞ্চিত পরিমাণের হলেও আমার এই অভিজ্ঞতাগুলো শোনার পরে আপনাদের উপকার হয়। তো তারই ধারাবাহিকতায় আজকে নতুন আরেকটা অভিজ্ঞতা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অভিজ্ঞতাটা হচ্ছে, আপনারা হয়তো জানেন যে আমি দুদিন আগে রংপুর গেছিলাম। রংপুরে বৃষ্টি হচ্ছিল, এরকম একটা লাইভ করছিলাম। আপনারা হয়তো আমার ব্যক্তিগত জীবনে অনেক ঘটনাই হয়তো জানেন না, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো আমি আসলে রংপুর গেছিলাম আমার ওয়াইফের ট্রিটমেন্টের জন্য গেছিলাম আর কি। আমি বিয়ে করছি 2016 সালে। তো 2016 সালে বিয়ে করার পর আমার প্রথম বেবি 2 বছর পরে কনসেপ্ট করে, সেটা 2018 সাল হবে। কনসেপ্ট করার 6 মাসের মাথায় এটা অ্যাবর্শন হয়ে যায়। তো অ্যাবর্শন হওয়ার পরে আমি 1 বছর গ্যাপ রাখি। 18 সালে আমার সেকেন্ড বেবি কনসেপ্ট করে, সেটাও অ্যাবর্শন হয়ে যায়। 18 সালে অ্যাবর্শন হওয়ার পরে এরপরে আমরা ডাক্তারের পরামর্শ মতে 1 বছর গ্যাপ দিই, অর্থাৎ 19 সাল পর্যন্ত আমরা গ্যাপ দিই, মানে শারীরিক সুস্থতার কারণে। 20 সাল থেকে আমরা মানে কন্টিনিউ চেষ্টা করি কনসেপ্টের জন্য, কিন্তু 20 সাল থেকে 24 সাল পর্যন্ত আমাদের কনসেপ্ট করতেছিল না। বিভিন্নভাবে আমরা ট্রাই করছি, চিকিৎসা করছি, হয় না। তারপরে আপনারা হয়তো অনেকেই আমাকে ভিডিওতে দেখছেন যে আমি নাটকের ভিডিও করতেছি। তো মূলত ওই সময় আমি আমার ওয়াইফকে নিয়ে ঢাকায় গেছিলাম ট্রিটমেন্টের উদ্দেশ্যেই। তো পাশাপাশি আমি অর্থনৈতিক সাপোর্টের কারণে প্লাস নতুন একটা কাজ শেখার জন্য আমি আমার এক বন্ধুর স্টুডিও ছিল, সেই স্টুডিওতে কাজ শুরু করি।
তো আমি 1 বছর ওইখানে কাজ করি আর কি, কাজ শেখার জন্য। কাজগুলো হচ্ছে আপনার এডিটিংয়ের কাজগুলো শিখি, অ্যাক্টিংয়ের কাজগুলো শিখি, পেজ কীভাবে মেনটেন করতে হয়, ইউটিউব চ্যানেল কীভাবে মেনটেন করতে হয়, মোটামুটি এই বিষয়গুলোর উপরে 1 বছরে আমি একটা কোর্স করি আর কি। এই 1 বছরে আমরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী অনেক ট্রিটমেন্ট করি, অনেক কিছু করি, কিন্তু আমাদের কনসেপ্ট করতেছিল না। তো এটা আসলে খুব একটা মানে পেইনফুল। আসলে যার বাচ্চা আছে সে হয়তো বা এই কষ্টটা বুঝবে না, যার বাচ্চা নেই তারা হয়তো বুঝবেন যে আসলে এই কষ্টটা কি। মানে একটা ছেলে মানুষের চেয়ে একটা মেয়ে মানুষের কষ্ট কিন্তু অনেক বেশি। তো আমার ওয়াইফ মানে প্রায় সময় কান্নাকাটি করতো আর কি বাচ্চার কারণে। এর মধ্যে আমার বাবা অসুস্থ হয়ে যায়। আমরা 24শে ডিসেম্বর মাসে আমরা ব্যাক টু প্যাভিলিয়ন, অর্থাৎ ব্যাক ইন ব্যাক নিয়ে আমরা মানে হতাশা নিয়ে বাড়িতে চলে আসি। এবং ডিসেম্বর মাসে আমরা শেষ ডাক্তারকে ঢাকায় দেখাই, ওনার সাথে কথা বলে চলে আসি যে আমাদের তো আর ঢাকায় থাকা হচ্ছে না, আমার বাবা অসুস্থ, আমাকে তো যেতে হবে, তো এখন কি করার আছে। তো ডাক্তার যথারীতি যেটা পরামর্শ দেয় সেটা দিল এবং উনি সমস্তটা আল্লাহর উপর ছেড়ে দিতে বলল যে আমি আমার জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করছি, এখন বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আপনারা এই ওষুধগুলো কন্টিনিউ সেবন করেন আর আল্লাহর উপর ভরসা রাখেন। যাই হোক, আমরা ডিসেম্বরে চলে আসলাম। ডিসেম্বরে চলে আসার পরে বাবার অসুস্থতা নিয়ে আমি খুব ব্যস্ত হয়ে গেলাম। আমি রংপুরে গেলাম, রংপুরে আবার ট্রিটমেন্ট করে বাড়িতে আসলাম। আসার পরে বাবার শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে গেল। তারপর আবার দিনাজপুর গেলাম, দিনাজপুরে কিছুদিন থাকলাম, থাকার পরে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে অলরেডি আমাদের তখন কুরবানির ঈদ একেবারে সন্নিকটে, মানে আর অল্প কয়েকদিন আছে। এর মধ্যে আবার মানে আব্বার শরীর আরও বেশি খারাপ হয়ে গেল। পুনরায় আমরা আবার দিনাজপুর নিয়ে গেলাম। তো দিনাজপুর নিয়ে যাওয়ার পরে এমন একটা সিচুয়েশন হলো যে আমাকে দিনাজপুরেই কুরবানির ঈদ করতে হলো। তো দিনাজপুরে কুরবানি ঈদ করলাম, করার পরের সপ্তাহে, অর্থাৎ ওই সপ্তাহে বলা চলে, শনিবারের দিকে আব্বা পৃথিবী থেকে চলে গেলেন। তো আব্বাকে আমরা বাড়িতে নিয়ে আসলাম, আসার পরে দাফন কাফন করে, যাই হোক, আব্বার সব কিছু শেষ হয়ে গেল।
তারপরে আমরা খুব বেশি আরও বেশি হতাশ মানে হয়ে গেলাম যে এখন আমাদের আসলে কি হবে, কারণ আসলে বাচ্চা কনসেপ্টের ক্ষেত্রে যে ট্রিটমেন্টটা এটা অনেক ব্যয়বহুল, মানে কৃষিকাজ করে এই ধরনের ট্রিটমেন্ট করা খুব টাফ। ঢাকায় ছিলাম, একটা ভালো ইনকাম করছি, সেখান দিয়ে কিন্তু সহজ ছিল। তো যাই হোক, নামাজ বন্ধ করে আল্লাহর কাছে খুব মানে কান্দাকাটি দোয়া দূর করতেছি। তো 1-2 মাস পরে আমাদের মোটামুটি একটা পজিটিভ নিউজ আসলো। আমরা কাঠি দিয়ে টেস্ট করলাম, টেস্ট করে দেখলাম যে কনসেপ্ট করছে আর কি। এরপরে আমি তার শারীরিক সুস্থতার কারণে তাকে মানে সে যাতে ভালো থাকে এই কারণে আমি তাকে মানে আমার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিলাম। সে ওখানে আছে, চলতেছে চলতেছে। তো 3 মাসের মাথায় আমরা ঢাকার ডাক্তারের পরামর্শে রংপুরের এক ডাক্তারের কাছে যাই আর কি। যাই হোক, সেখানে চেক আপ টেক আপ করি, দেখি যে সব কিছু ভালো আছে। উনি 1 মাসের ওষুধ দিল। ঔষধ দেওয়ার পরে আমরা বাসায় চলে আসলাম। আসার পরে সেকেন্ড টাইম মানে দ্বিতীয় কিস্তিতে আমরা রংপুর আবার গেলাম। রিপোর্ট টিপোর্ট সব কিছু দেখে টেকে উনি বললো যে আসলে একটু লেট হয়ে গেছে, আর একটু আগে আসলে হয়তো ভালো হতো আর কি। মানে আমাদের প্রবলেমটা ছিল যে প্রিভিয়াস রেকর্ড যেটা ছিল আমাদের, সেই রেকর্ড অনুযায়ী আমাদের আসলে ট্রিটমেন্টটা ছিল এরকম যে জরায়ুর মুখ সেলাই করতে হবে। তো এই সেলাইটা আমাদের ঢাকার ডাক্তার বলছিল 3 মাসে। তো আমরা যখন রংপুরে লিসা ম্যাডামকে দেখাইলাম, উনি পপুলারে বসে। তো ওনার আসলে চিকিৎসার যে পদ্ধতিটা এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না আর কি। ভালো না লাগার কারণটা হইতেছে উনি পপুলারে বসে, উনি পপুলার 2-তে বসে আর কি। পপুলার 2-তে ওনাকে আমরা দেখাইলাম, দেখার পরে ওনা আমাদেরকে কিছু টেস্ট দিল। টেস্ট দিয়ে বললো যে আপনারা এই টেস্টের রিপোর্ট নিয়ে ইয়েতে যান, ডক্টরসে যাইয়েন, ওইখানে আমি আপনাদেরকে প্রেসক্রাইব করে দিব। তো আমরা টেস্ট করলাম। টেস্ট করার পরে 9টা 9:30টার দিকে ডক্টরসে গেলাম। ওইখানে গিয়ে অপেক্ষায় আসি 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 একটা পর্যায়ে <clears throat> উনি 9:30টায় আসার কথা, সেখানে 11:30টার দিকে আসলেন। আসার পরে উনি আমাদের যে রুগীগুলো আছে তাদেরকে প্রেসক্রাইব না করে উনি ইয়েতে গেলেন, ওটিতে গেলেন। ওনার যে ইয়েগুলো ছিল, অপারেশনগুলো ছিল, এই অপারেশনগুলো শেষ করার পরে 1:15, রাত 1:15টার দিকে আমাদেরকে প্রেসক্রাইব করে দিলেন। তো এর মধ্যে আসলে সব কিছু বিবেচনা করে আমার কাছে মনে হলো যে আসলে এই ডাক্তারের ট্রিটমেন্ট করা আমার জন্য পসিবল না, কারণ যেহেতু আমার বাসা দূরে। তো আপনাদের সাথে এই বিষয়টা এই জন্য শেয়ার করতেছি যে রংপুরে এরকম অনেক ডাক্তার আছে যারা ডক্টরসের পার্টনারে আছে আর কি, পার্টনারশিপে আছে। তো তারা ম্যাক্সিমামে কিন্তু এইভাবে রুগী দেখে আর কি, মানে আগে নতুন রুগীদেরকে দেখা শেষ করে যে রিপোর্ট যে দেয় রিপোর্টগুলো নিয়ে এসে ডক্টরসে দেখাইতে হয়। তো এইখানে আমার কাছে যেটা মনে হলো যে এটা মানে প্রাইভেটে আমরা ডাক্তার দেখাতে গিয়ে আমরা সেবা পাইলাম মানে সরকারি ডাক্তারের মতো। তো যার কারণে আমার মনটা খুব খারাপ হয়ে গেলো। আমি চিন্তা করলাম যে না, এই ডাক্তারকে আমি আর দেখাবো না। তো উনি যখন আমাদের কাছে কথাগুলো শুনতেছে এলিসা ম্যাডাম, তখন আমরা কিন্তু বলছিলাম যে আমাদেরকে কিন্তু সেলাই করতে বলছিল আমাদের ঢাকার ডাক্তার। তো উনি উদাসীনভাবে বললো যে হ্যাঁ, যদি সেলাই করার প্রয়োজন হয় সেলাই করেন, সমস্যা কি, সেলাই করাই দিব। কিন্তু উনি কিন্তু সিরিয়াসলিভাবে আমাদেরকে সেলাইটা সেই মাসে করার কোনো পরামর্শ দিলেন না। না দেওয়ার কারণে উনি আমাদেরকে এক মাসের ওষুধ দিলেন, বললেন যে এক মাসের ওষুধ খেয়ে তারপরে আসেন, তারপরে দেখব। তো এই টোটাল ওনার সেবার যে প্রক্রিয়াটা, এটা দেখার পরে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমি বাসায় এসার পরে আমার কাগজপত্র নিয়ে আমি সেকেন্ড টাইম আরেক ডাক্তারের কাছে পাঠাইলাম আর কি, আমার লোক দিয়ে। তো ওইখানে সাবেক রংপুর মেডিকেলের যিনি অধ্যাপক জুই ম্যাডামকে দেখানো হলো। জুই ম্যাডাম সব কিছু কাগজপত্র দেখে উনিও এই কথা বললো যে ওনার একটা টেস্ট করার দরকার ছিল, যেটা টিভিএস টেস্ট বলে, এই টেস্টটা করার দরকার ছিল, যেটা না করার কারণে অনেক কিছু জিনিস বোঝা যাচ্ছে না। তো আরও হতাশ হয়ে গেলাম <clears throat> যে এত আশা নিয়ে রংপুরে গেলাম, কিন্তু আসলে মানে মনের মতো তো ট্রিটমেন্ট পাইলাম না। তো যাই হোক, আমরা জুই ম্যাডামকে বললাম যে নিয়ে আসবো নাকি পেশেন্টকে। তো উনি বললো যে পেশেন্টের যে কন্ডিশন, এই কন্ডিশনে আমাকে আর বেশি জার্নি করা যাবে না। তো সব মিলে হতাশ হওয়ার পরে আমরা এক মাস থাকলাম। থাকার পরে এবার আমরা তিথি ম্যাডামের কাছে গেলাম। তো তিথি ম্যাডাম যথারীতি সব কিছু শোনার পরে উনি সেম কথাটাই বললো যে আপনাদের তো লেট হয়ে গেছে, জরায়ুর সেলাইটা ওই 3 মাসে দিলে ভালো হয়। তো যাই হোক, আসছেন যেহেতু আমার কাছে, কষ্ট হলো এখন করতে হবে, এখন কষ্টটা আমার হবে, সেলাইটা করতে কষ্টটা আমার হবে, এখন করার কিছু নাই, তো আপনারা ভর্তি হন। কোথায় ভর্তি হব? উনি একটা ক্লিনিকের কথা বললেন। ক্লিনিকটার নাম হচ্ছে, এই মুহূর্তে আসলে আমার ক্লিনিকটার নাম মনে নেই, সম্ভবত মুন প্যাসিফিক নাকি জানি এরকম একটা আপনার হলো ক্লিনিক। ওখানে আমরা ভর্তি হলাম।
ভর্তি হওয়ার পরে উনি ভর্তি হইতে বললো, আর <clears throat> বললো যে আমার যদি সময় হয় আমি রাতে অপারেশন করবো, না হলে পরের দিন সকালবেলা, মানে গতকালকে। যাই হোক, উনি রাতে 11টার দিকে মেসেজ দিল যে উনি রাতে অপারেশন করাবে। যাই হোক, উনি রাত 1টা 1:30টার দিকে অপারেশন করলো, অপারেশন সাকসেস হলো। পরে উনি আমার বের হয়ে এসে বললো যে আর একটা টেস্ট দিল যে বাচ্চার কী কন্ডিশন আছে, এই কন্ডিশনগুলো দেখার খুব দরকার, তা আপনারা পরের দিন এই টেস্টটা করে আমাকে দেখাইয়েন, বাচ্চার কী অবস্থা, আমি সেই বিষয়ে আপনাদেরকে সাজেস্ট করবো। তো যাই হোক, পরের দিন আমি রিপোর্ট করাইলাম, রিপোর্ট করে ডাক্তারকে দেখালাম। ডাক্তার বললো যে না, এভরিথিং is okay, কোনো সমস্যা নেই, যে ওষুধগুলো দিছি এই ওষুধগুলো ঠিকমতো খান, রেস্টে থাকেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ওনার কথা মতো সব কিছু করে আমরা মানে বাসায় চলে আসলাম। তো কথাগুলো আপনাদের সাথে কেন শেয়ার করলাম, কারণ হচ্ছে আপনাদের হয়তো পরিবারের মধ্যে, অনেক আত্মীয় স্বজনের মধ্যে আমার মতো এরকম সমস্যা হয়তো অনেকেই সাফার করতেছেন যে বাচ্চা কনসেপ্ট করতেছে না, এই প্রবলেমগুলোর মধ্যে আছেন, অনেকে কনসেপ্ট করছে, কোন ডাক্তারকে দেখাবেন, হ্যাঁ, কীভাবে কি করবেন, এগুলো কিন্তু একটা টেনশন সবসময় কাজ করে। তো আমার পরামর্শ হচ্ছে যে রংপুরে গেলে অবশ্যই মানে বুঝে শুনে ডাক্তারকে দেখাবেন। বিশেষ করে যারা ডক্টরসে বসে এই ধরনের ডাক্তারকে না দেখায় ভালো, কারণ তারা অনেক সময় নেয় রুগী দেখতে গিয়ে, কারণ দুইটা ক্লিনিকে দৌড়াদৌড়ি করতে হয়। এটা একটা বড় মানে কষ্টের বিষয় আমাদের, যারা আমরা দূর থেকে যাই, যারা পঞ্চগড় থেকে বা এইসব এলাকা থেকে যাই। তো আপনারা যাদের এই ধরনের সমস্যা আছে, আপনারা রংপুরে অনেক ভালো ভালো ডাক্তার আছে, আমি বলবো না যে এই ডাক্তারকে দেখান বা এই ডাক্তারকে দেখান, তবে অবশ্যই খোঁজখবর নেবেন যে যেই ডাক্তারকে দেখালে আপনার ভালো সেবা পাবেন সেই ডাক্তারকেই দেখাবেন। আর যেখানে আপনার খরচ কম হবে, সব মিলে আর কি যাচাই বাছাই করেই আপনারা ডাক্তারকে দেখাবেন, যাতে আমার মতো এই মানে প্রবলেমের সম্মুখীন না হন। কারণ আমি বুঝতেছি ভাই, আমার দীর্ঘদিন ধরে বাচ্চা নাই, ঠিক আছে, আমি কত মানুষের কথা শুনতে হয়েছে আমাকে, আমার ওয়াইফকে শুনতে হয়েছে। আল্লাহ পাক কবুল করছে, আমার ওয়াইফ কনসেপ্ট করছে। হ্যাঁ, এখন <clears throat> বাকিটা হচ্ছে যে তার সেবাটা, যাতে বাচ্চাটা সুস্থ থাকে। তো আপনাদের মধ্যে যাদের এরকম প্রবলেম হচ্ছে তারা অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শে থাকবেন, অভিজ্ঞ আর কি। ভালো ডাক্তার বলতে আমি অভিজ্ঞ ডাক্তার বলতেছি, বড় বড় ডিগ্রি থাকলে আসলে ভালো ডাক্তার হওয়া যায় না, অভিজ্ঞতাটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। আমি ঢাকায় যেই ডাক্তারকে ট্রিটমেন্ট করাইছি সেই ডাক্তার অভিজ্ঞ ছিল, হয়তো অনেক বড় ডিগ্রি ছিল না, কিন্তু অভিজ্ঞ ছিল। তো সব মিলে যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এই অপারেশনটা আমার সাকসেস হয়েছে। এখন আমার বেবি এবং বেবির মা দুজনেই ভালো আছে, সুস্থ আছে। আমাদেরকে সামনে আরও 22 সপ্তাহে যাইতে বলছে, আমরা 22 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করব। 22 সপ্তাহে গিয়ে দেখি, মানে তখন একটা টেস্ট করতে হবে, এটা হলো 4D test. বাচ্চার চতুর্থ সাইড থেকে মানে আলট্রাসাউন্ডের মাধ্যমে দেখবে বাচ্চার অবস্থা কি, বাচ্চার কোনো সমস্যা হচ্ছে নাকি, বাচ্চার কোনো অঙ্গের কোনো সমস্যা হচ্ছে কিনা, এই জিনিসগুলো আবার দেখবে। তো দেখার পরে উনি ফাইনালি হয়তো বা আমাদেরকে একটা ভালো মন্দ একটা রেজাল্ট দিবে। তো যাই হোক বন্ধুরা, আসলে অভিজ্ঞতাগুলো এই কারণে শেয়ার করলাম যাতে আপনাদের উপকার হয়। আর আপনাদের এই ধরনের কোনো সমস্যা না থাকলে আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে যাদের এই সমস্যাগুলো আছে তারা যাতে ওভারকাম করতে পারে। কারণ আসলে বাচ্চা যার নাই সে বুঝে ভাই বাচ্চার কি না থাকার কি যন্ত্রণা। হ্যাঁ, যাদের আছে তারা হয়তো বা আমার কষ্ট বা আমার মতো যারা আছে তার কষ্ট কিন্তু বুঝবে না। তো এই ভিডিওটা এই জন্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাদের এই ধরনের সমস্যা আছে তারা যাতে আমার ভিডিও দেখে কিছুটা হলেও তাদের উপকার হয়। এবং অনেকে আছে যে তারা এরকম একটা ভালো গাইড খুঁজতেছে যে কিভাবে তারা ট্রিটমেন্ট করবে, কোথায় ট্রিটমেন্ট করবে, হ্যাঁ মানে ট্রিটমেন্ট মানে কোথায় ভালো ট্রিটমেন্ট পাবে, ট্রিটমেন্ট পেলে তারা সাকসেস হবে। তারা হয়তোবা আমাকে কমেন্ট করে বা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করে হয়তোবা পরামর্শ নিলে তারা যদি উপকার হয়। এই জন্য আপনারা একটু আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, হ্যাঁ, যাতে এইসব ব্যক্তির কাছে আমার ভিডিওটা পৌঁছায় যায়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।